আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে আছেন। আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে ইউরোপে যেতে চাচ্ছেন, ইউরোপে যেতে না পেরে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন। আমি আজকে এমন একটি দেশটি আপনার সাথে কথা বলবো, যে দেশে গেলে আপনি ইউরোপে গেলে যে বেতন পেতেন তার কাছাকাছি একটা অ্যামাউন্ট আপনারা বেতন পাবেন, যেটা আবার মিডল ইস্টের বেতন হচ্ছে বলা চলে দ্বিগুণ। দর্শক নিশ্চয় বুঝতে পারছেন, কথা বলতে চাই তুর্কমেনিস্তান নিয়ে, যেটা মধ্য এশিয়ার একটি দেশ, কাস্পিয়ান সাগরের তীরবর্তী দেশ। এই দেশে বর্তমানে অসংখ্য বাংলাদেশিরা কাজ করছেন। এই দেশটি হচ্ছে বাংলাদেশের চেয়ে অর্থনৈতিকভাবে শক্তিশালী একটি দেশ, একই সাথে এটি মুসলিম দেশ এবং হচ্ছে এখানকার কর্মপরিবেশ অনেক বেশি ভালো। আপনি একটা জায়গায় কাজ করবেন, সেখানে যদি আপনার কর্মপরিবেশ ভালো না হয়, সেখানকার কাজের পরিবেশটা যদি নোংরা হয়, অর্থাৎ আপনি কাজ করছেন, আপনার কলিগ আপনার জন্য গুটিবাজি করছে, এই ধরনের সমস্যাগুলো হলে আসলে মন প্রাণ দিয়ে কাজ করা যায় না, কোম্পানিকেও আসলে কিছু দেওয়া যায় না। কিন্তু আপনি তুর্কমেনিস্তানে গিয়ে কাজ করলে দেখা গেল কি সেখানে কর্মপরিবেশ ভালো হওয়ার কারণে আপনি আপনার স্কিলটা আপনি সেখানে দেখাতে পারবেন, হয়তো আপনি যেই স্বাভাবিকভাবে অ্যামাউন্টটা ইনকাম করছে বাঙালিরা তার চেয়ে বেশি আপনারা ইনকাম করতে পারবেন। কথা হচ্ছে দর্শক, তুর্কমেনিস্তান কোনো এমবিসি বাংলাদেশে নাই, আপনাকে যেতে হলে ইন্ডিয়া হয়ে যেতে হবে। সুতরাং বাংলাদেশে অনেকগুলো এজেন্সি কাজ করে তুর্কমেনিস্তান ভিসা নিয়ে। তো নির্দিষ্ট কোনো এজেন্সির নাম আমি বলবো না, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। ঢাকাতে যারা বড় এজেন্সি আর নাম্বার আছে, এই ধরনের কোনো এজেন্সির মাধ্যমে আপনারা তুর্কমেনিস্তানের ভিসাটা ম্যানেজ করতে পারেন। অনেক সময় ফেক ভিসা হয়, তার কারণে হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তুর্কমেনিস্তানে যেতে গেলে সময় কতদিন লাগবে? সময় হচ্ছে 3 থেকে 4 মাস। দেখেন, একটা পারমিট বের হতে 1 মাস, তারপর হচ্ছে আপনার সেটা ভিসা প্রসেসে 1 মাস, ফ্লাইট টেলে সব মিলে 3 থেকে 4 মাসের মতো আপনার সময় লাগবে। তুর্কমেনিস্তানে আপনি নিজে নিজে যদি যান সেক্ষেত্রে আপনার খরচ হবে 2.5 থেকে 3 লক্ষ টাকা, অথবা কিন্তু এজেন্সি দিয়ে গেলে সেটা হচ্ছে 4.5 লাখ থেকে 5 লাখ টাকা যাবে। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু তুর্কমেনিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক অত বেশি উন্নত না, বা বাংলাদেশের কোনো এমবিসি নেই, যার কারণে হচ্ছে তুর্কমেনিস্তানের যে এজেন্সিগুলো আছে, বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে, তারা এই সুযোগটা কাজে লাগিয়ে হচ্ছে দেখা গেলো কি 3-4 লাখ টাকার একটা ভিসা 4 থেকে 5 লাখ টাকা তারা নেয়, হয়তো একটু টাকা বেশি নেয়। আর আপনি যদি নিজে নিজে কোনো কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আপনার নিজের কাজের ভিডিও দিয়ে আপনি যেতে পারেন, ওয়ার্ক পারমিট ম্যানেজ করে, তাহলে সেটা 2 থেকে 2.5 লাখ টাকা অথবা সর্বোচ্চ 3 লাখ টাকার ভিতরে আপনি তুর্কমেনিস্তানে যেতে পারবেন। তুর্কমেনিস্তানে যাওয়ার জন্য কাজের বিষয়ে যাওয়া যাবে এবং স্টুডেন্ট বিষয়ে যাওয়া যাবে। স্টুডেন্ট বিষয়ে যাওয়ার জন্য আপনাকে কোনো বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপের পেপার লাগবে, আর সেটা ভিন্ন প্রক্রিয়া। আর শুধু কাজের বিষয়ে যদি যেতে চান আপনাকে আপনার একটা পাসপোর্ট লাগবে, ভ্যালিড, সর্বনিম্ন মেয়াদ 6 মাস আছে। এছাড়া আপনার ছবি লাগবে 4 কপির মতো, এবং হচ্ছে আপনার যেটা এনআইডি কার্ড তার ফটোকপি লাগবে, এবং হচ্ছে ওয়ার্ক পারমিট এবং ইনভাইটেশন লেটার লাগবে। এগুলো দিয়ে আপনি এমবিসিতে জমা দেওয়ার পর তারা আপনাকে ভিসা দিবে। তুর্কমেনিস্তানে কোন কোন কাজগুলো আছে? তুর্কমেনিস্তানে হচ্ছে বর্তমানে রেস্টুরেন্টের কাজ আছে, এগ্রিকালচারাল কাজ আছে, এবং হচ্ছে ওয়্যার হাউসের কাজ আছে, কিছু কিছু ফ্যাক্টরির কাজ আছে। তবে এগ্রিকালচার কাজগুলোতে হচ্ছে সবচেয়ে বেশি বেতন পাওয়া যায়। তুর্কমেনিস্তানে কেন যাবেন এটার একমাত্র উত্তর হচ্ছে তুর্কমেনিস্তান হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানে হচ্ছে 1991 সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত গ্যাস, টেলিফোন এবং হচ্ছে বিদ্যুৎ ফ্রি দেওয়া হয়, অর্থাৎ একটা সোশ্যাল সিকিউরিটি আছে। আপনি যদি চান যে বাংলাদেশের বাইরে গিয়ে কোনো একটা মুসলিম দেশে সেটেল হবেন, সেখানকে বিয়ে শাদী করবেন, সেখানে সুন্দর জীবনযাপন করবেন, তাহলে তুর্কমেনিস্তান আপনার জন্য চমৎকার একটি দেশ হতে পারে। কারণ সেখানে বাইরের নাগরিকরা গিয়ে সেখানে নাগরিকদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারে। এবং হচ্ছে আপনি বিবাহ বন্ধন আবদ্ধ হন বা না হন, আপনি সেখানকার যে সোশ্যাল সিকিউরিটি সেগুলো আপনার ভ্যালিড হলে, অর্থাৎ আপনার ভিসা থাকুক, আপনি ফ্রিতে বিদ্যুৎ, গ্যাস এবং টেলিফোন ব্যবস্থা ব্যবহার করতে পারবেন, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে পারবেন না। সেখানে যাওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনি সেখানে থাকবেন না, তাহলে আপনি অন্যান্য ইউরোপের যে দেশগুলো আছে, যেমন কাছাকাছি দেশগুলো আছে বুলগেরিয়া, রোমানিয়া আছে, হাঙ্গেরি, গ্রিস, এখানেও কিন্তু আপনি মুভ করতে পারবেন। যেটা বাংলাদেশ থেকে যাওয়ার ক্ষেত্রে যে ঝামেলা পোহাতে হবে, সেটা যদি আপনি তাজিকিস্তান, কিরগিজস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান থেকে যান, তার সমস্যাটা, এই ঝামেলাটা আর একটু কম পোহাতে হবে। সর্বশেষ একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে বেতন নিয়ে। অনেকে বলতে পারেন তুর্কমেনিস্তানের বেতন কত? তুর্কমেনিস্তান হচ্ছে আপনি ওয়ার্ক ভিসায় গেলে ফুড হচ্ছে আপনার নিজেকে এবং অ্যাকোমোডেশন কোম্পানি দিবে, অর্থাৎ টাকা কোম্পানি দিবে, খাবার আপনাকে নিজে খেতে হবে। সব মিলে আপনি হচ্ছে 70 থেকে 80 হাজার টাকা বেতন পাবেন। তার মানে আপনি সব কিছু বাদ দিয়ে 50 থেকে 60 হাজার টাকা টিকাতে পারবেন। কিন্তু আপনি মিডল ইস্টে গিয়ে দেখেন, সেখানে আপনি যদি অতিরিক্ত পরিশ্রম করেন, তাও আপনি কিন্তু 40,000 টাকার বেশি, 40-45 হাজার টাকার বেশি কিন্তু আপনি জমাতে পারবেন না। কিন্তু সেক্ষেত্রে বলা চলে হচ্ছে মধ্যপ্রাচ্যতে তুর্কমেনিস্তান অনেক বেশি ভালো হবে। এছাড়া হচ্ছে তুর্কমেনিস্তান থেকে যে সহজে আপনি ইউরোপের ভিসা পাবেন, মিডল ইস্ট থেকে পাবেন না। তো যারা আসলে আপাতত ইউরোপে যেতে পারছেন না, মিডল ইস্ট বা অন্য কোথাও যেতে চাচ্ছেন, তাদের জন্য তুর্কমেনিস্তান একটা সবচেয়ে চমৎকার দেশ হতে পারে বলে আমার বিশ্বাস। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এছাড়া তুর্কমেনিস্তানের ভিসা নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে এবং সহায়তা আমার থেকে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।